ফতেপুরে বিদ্যালয়গুলো আছে, জাগুলিয়াতে আছে, আমাদের এখানে আনন্দপুরের।
নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। হরিণঘাটা ব্লকের উত্তর রাজাপুর নজরুল স্মৃতি বিদ্যাপীঠ উচ্চ মাধ্যমিক স্থাপিত হয় দু হাজার সালের দোসরা জুলাই। প্রথমে পঞ্চান্ন জন ছাত্র নিয়ে স্কুলের পঠন পাঠন শুরু হয়। ক্লাস এইট পর্যন্ত ছাত্রছাত্রী নিয়ে শুরু হলেও দু হাজার পাঁচ সাল থেকে মাধ্যমিক পঠন পাঠন শুরু হয়। উক্ত স্কুলের রজত জয়ন্তী বর্ষ পালিত হল এ মাসের পঁচিশ, ছাব্বিশ, সাতাশ তারিখ বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে। পঁচিশ তারিখ সকালে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা ঘটে। মূল অনুষ্ঠানটি পালিত হয় ছাব্বিশ তারিখ। এদিন কাজী নজরুল ইসলামের একটি আবক্ষ মূর্তিও স্থাপন করা হয়। পঁচিশ বছর পূর্তি উপলক্ষে উত্তরণ নামে একটি ম্যাগাজিনেরও উদ্বোধন করা হয়। এদিন বিশিষ্ট অতিথিবৃন্দরা এসে সভা আলোকিত আলোকিত করেন। প্রদীপ প্রজ্বলন, স্মৃতিচারণ, গান বাজনা, নৃত্য, নাটক দিয়ে ভরিয়ে তোলা হয় অনুষ্ঠানটি। আজ সমাপ্ত হয়। বিশিষ্ট অতিথি ও গুণীজনদের মধ্যে ছিলেন হরিণঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি কামাল উদ্দিন মণ্ডল, উক্ত সমিতির কর্মাধ্যক্ষ নারায়ণ চন্দ্র দাস, সুপ্রতিম রায়, বিডিও মহাশ্বেতা বিশ্বাস, বিশিষ্ট সমাজসেবী প্রসেনজিৎ রায় ও আতিয়ার রহমান মণ্ডল, মোল্লাবেলিয়া অঞ্চল প্রধান সম্রাট মণ্ডল, বিদ্যালয় পরিচালন সমিতির আজীবন সদস্য সতীশচন্দ্র মণ্ডল, ভূমিদাত্রী কবিতা সরকার, প্রাক্তন প্রধান শিক্ষক সুনীল কৃষ্ণ মজুমদার, বর্তমান প্রধান শিক্ষক ভাস্কর সেন ছাড়াও বিশিষ্ট গুণীজন ও শিক্ষক বৃন্দরা। ছাব্বিশ তারিখ উদ্বোধন পর্বে বৈদ্যুতিন মাধ্যমে আন্তরিকভাবে শুভেচ্ছা জানান নদিয়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ দেবাশিস গাঙ্গুলি। বিশিষ্ট অতিথিদের সঙ্গেও সম্বর্ধিত করা হয় কবি নারায়ণচন্দ্র দে ও শিল্পী দীপক মুস্তাফিকে। রিপোর্ট, বার্তা হরিণঘাটা।
বিদ্যালয়ের বহু আকাঙ্ক্ষিত, বহু প্রত্যাশিত, যার নামে নামাঙ্কিত সেই বিদ্রোহী কবি।
অত্যন্ত আনন্দের সঙ্গে ঘোষণা করছে।
একটু হাততালি দাও। আমরা বরণ করে নিচ্ছি। এবারে আমরা স্যারের উৎসাহ নিয়ে আমরা কিন্তু এগিয়ে চলছি আজকে। এবার আমরা বরণ করে নেব আমাদের বিদ্যালয়ের আরো
আছেন আমাদের ডিএডিওয়াইডব্লিউ নদিয়া গৌরাঙ্গ স্যার মহাশয় এবং আমরা সকলে আছি পাশে। উদ্বোধন করলেন আমাদের সকলের শ্রদ্ধেয় শ্রী সুনীল কৃষ্ণ মণ্ডল মহাশয়, সতীশচন্দ্র মণ্ডল মহাশয়, সুনীল কৃষ্ণ মণ্ডল মহাশয় এবং গৌরাঙ্গ বিশ্বাস মহাশয়। আমরা পত্রিকা সকল পত্রিকা দেওয়ার জন্য আমরা সকলে মিলেই পত্রিকাটা এবার সকলে হাতে একটি পত্রিকা দেওয়ার জন্য।
এদেরকে আমরা বিভিন্ন সময় আমাদের যে শ্রী রাজেশ চ্যাটার্জি মহাশয়কে আমরা একটু সামনের দিকে ডেকে নিয়ে আমরা বরণটা করবো, পিছনে জায়গা।
দেবে না। বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল, যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও ঠিক এরকম আতরের গন্ধ হবে।
যারা আমাদের শিক্ষক মহাশয়রা আছেন, জেলা রাজ্যের প্রতিনিধিরা আছেন, আমাদের মধ্যে রেগান দেবনাথ থেকে রাজু মাস্টারমশাই থেকে হারাধন রানাবাবু থেকে শুরু করে সমস্ত স্তরের শিক্ষক শিক্ষিকা, এই স্কুলের সঙ্গে আমাদের প্রাক্তন হেডমাস্টারমশাই, আমাদের আজকে দেখলাম উনি এসছেন, আমাদের আরেকজন প্রাক্তন হেডমাস্টার সুনীল বাবু থেকে শুরু করে, আমি কারোর নাম সবার নাম বলতে পারলে আমার থেকে খুশি কেউ হতো না, কিন্তু আপনাদের ছাত্রছাত্রীরা চূড়ান্ত উন্মাদনা নিয়ে বসে আছেন, পরবর্তী অনুষ্ঠান শুনবেন, আমাদের সবাইকেও চলে যেতে হবে। তাই আমি সবাইকে অভিনন্দন, ধন্যবাদ, শুভেচ্ছা জানিয়ে, আর সর্বোপরি শ্যামলবাবু, যার অনুপ্রেরণায় রাজাপুর স্কুলের নামটা কেউ ভুলতে পারে না, সবসময় সমন্বয়কারী, যোগাযোগকারী শিক্ষক মহাশয় শ্যামলবাবু থেকে শুরু করে সবাইকে অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি।
উদযাপন সেই মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের হরিণঘাটা পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি কার্তিক দাস মহাশয়, পূর্ত পরিবহন ও ক্রীড়া দপ্তরের দায়িত্বশীল কর্মাধ্যক্ষ।
নারায়ণদা, আপনি একটু দেখান। বাহ, সুন্দর হয়েছে।
মণ্ডল মহাশয়, সতীশচন্দ্র মণ্ডল মহাশয়, সুনীল কৃষ্ণ মণ্ডল মহাশয় এবং গৌরাঙ্গ বিশ্বাস মহাশয়। আমরা সকলে মিলেই পত্রিকা দেবার, সকলে হাতে একটি পত্রিকা দেওয়ার জন্য।
আচ্ছা, আপনি তো এই স্কুলে দীর্ঘ বছর প্রধান শিক্ষকতা করেছেন এই নজরুল স্মৃতি বিদ্যাপীঠ উত্তরাজাপুরের, তা এই শুরুটা কিভাবে হয়েছিল একটু বলেন না।
নমস্কার। দু হাজার সালে উত্তর রাজাপুর নজরুল স্মৃতি বিদ্যাপীঠ, উত্তর রাজাপুর, দরাবপুর, বাহির সোনাখালী, খালপাড়, বিরোহী, মাঠপাড়া, নারায়ণপুর এবং আরও অন্যান্য মোল্লাবেলিয়া, এই সকল গ্রামের যারা শুভানুধ্যায়ী ব্যক্তি ছিলেন তখনকার সময় দু হাজার সালে তখন, এবং রাজনৈতিক নেতৃত্ব সকলে মিলে এই বিদ্যালয়টা স্থাপন করেন।
আচ্ছা, এই যখন শুরু হয় তখন স্টুডেন্ট সংখ্যা কত ছিল?
হ্যাঁ, স্টুডেন্ট সংখ্যা একেবারেই কম ছিল, পঞ্চান্ন জনের মতো স্টুডেন্ট সংখ্যা ছিল, পঞ্চান্ন থেকে পঁচাত্তর।
কোন ক্লাস পর্যন্ত ছিল?
এটা ক্লাস এইট পর্যন্ত ছিল। এবং এই দিকটাতে, পূর্ব দিকটাতে টিনের ছাউনি, দরমার বেড়া, চারটে রুম ছিল। আর এখানে নিচে একটা ঘর ছিল, যেখানে আমি দু হাজার তিন সালের চব্বিশে জুন এই বিদ্যালয়ে প্রধান শিক্ষক হিসাবে আসি। তখন এই অবস্থা ছিল। তারপরে ধীরে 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 তখনকার সরকারের সহযোগিতা এবং এলাকার শুভানুধ্যায়ীদের সহযোগিতা, ম্যানেজিং কমিটির ব্যক্তিবর্গের সহযোগিতায় বিদ্যালয়টি স্থাপিত হয়। আমি দু হাজার এগারো সালের নভে অক্টোবর মাসের শেষ তারিখে অবসর নেই এখান থেকে।
আচ্ছা, এখানে মাধ্যমিক কোন সাল থেকে শুরু হয়?
মাধ্যমিক দু হাজার পাঁচে,
উচ্চ মাধ্যমিক কি এটা?
উচ্চ মাধ্যমিক, হ্যাঁ উচ্চ মাধ্যমিক, এখন উচ্চ মাধ্যমিকে পরিণত হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই স্কুলের দেখছি আগের থেকে অনেকটাই ডেভেলপড হয়েছে তুলনামূলক এই প্রত্যন্ত এলাকা হিসেবে, কিন্তু এই ডেভেলপমেন্ট আরও মানে আরও উন্নতি করতে গেলে কি কি করলে ভালো হয় বা কি অসুবিধা আছে এখন?
হ্যাঁ হ্যাঁ, খুব স্বল্প সময়ের মধ্যে বিদ্যালয়টি খুব উন্নতির অগ্রসরে পা দিয়েছে। আজকে তার পঁচিশ বছর পূর্তি উপলক্ষে বিদ্যালয় অনুষ্ঠান হচ্ছে, দেখেও খুব ভালো লাগছে, মনেও খুব ভালো লাগছে। তবে বিদ্যালয়ের অনেকটা এখনও অভাব আছে। সেই অভাবের জন্য আমি বলতে চাই যে এখানে যদি পাশে আরও ন কাঠা জমি আছে, সেই ন কাঠা জমি যদি নেওয়া যায় এবং এইখানে বিদ্যালয়ের দক্ষিণ দিকে যমুনা নদী প্রবাহিত, এই যমুনা নদীর দিয়ে যদি একটা ব্রিজ করা যায়, তাহলে যমুনা নদীর ওপারের যে নারায়ণপুর এবং বিরোহীর কিছুটা অংশ, মেঠোপাড়া, এখানকার ছেলেমেয়েরা আমাদের এই বিদ্যালয়ে আসতে পারে। তাই সরকারের কাছে আমার, বর্তমান সরকারের কাছে আমার বিনীত অনুরোধ, প্রার্থনা যে তারা যদি এই বিদ্যালয়ের প্রতি এই দুটি বিষয়ে অন্তত আরও কিছু জমি এবং তাহলে মাঠটা বড় হয়, ছেলেমেয়েরা খেলাধুলা করতে পারে। আর এই দক্ষিণ দিকে যদি যমুনা নদীতে ব্রিজটা হয়, তাহলে ওই মাঠপাড়া থেকে এবং নারায়ণপুর থেকে আরও কিছু ছাত্র এখানে আসে, তাহলে এই স্কুলটা আরও বেশি উন্নত হয়। এবং এখানকার যে ছাত্র সংখ্যা এখনও অনেকটাই ভালো। আর মাস্টারমশাই যারা আছেন, শিক্ষক শিক্ষিকা, তারাও অনেক অনেক দিক থেকে তারা যোগ্যতা সম্পন্ন। তারা আশা করি যদি এই কাজগুলি সম্পন্ন হয়, এই কাজগুলি যদি ভালো হয়, তাহলে স্কুলটা আরও বেশি উন্নতির অগ্রসরে যেতে পারে।
আপনার নাম পরিচয়টা আরেকবার বলুন।
আমার নাম হচ্ছে শ্রী সুনীল কৃষ্ণ মজুমদার। আমি।